বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নাকি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আজকে কারিজমার অনেক সুন্দর একটা ডিজাইন আসছে, সেই ডিজাইনটা আমরা একেবারে লসে দিয়ে দিব। যেটা হচ্ছে আপনারা কারিজমার ড্রেসগুলো বারোশো করে কিনেন, বারোশো করে যেই কারিজমাটা কিনেন, এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন। দেখেন কারিজমা, এটা হচ্ছে বডিতে অনেক সুন্দর করে কাজ থাকতেছে, বুকে অনেক সুন্দর করে কাজ। এরপরে আপনারা দেখেন এইটা ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট, নিচে হাতা হবে। এগুলো হচ্ছে সুতি জামার ভিতরে কারিজমা, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, অনেক সুন্দর সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর। এই যে ড্রেসটার বুকে পুরা অল ওভার কাজ পাচ্ছেন, কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড কাজের ফিনিশিং। এরপরে আপনি নিচে হাতা পাচ্ছেন, এই যে নিচে হাতা পাচ্ছেন কটনের ভিতরে। জামা যদি রং উঠে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? একেবারে কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার এখানে কাগজ দিয়ে তারপরে এমব্রয়ডারি করেছে, এটা কাগজ ছিঁড়ে ফেলবেন, ঠিক আছে? এমব্রয়ডারিটা করার আগে কাগজটা দিয়ে নিছিল। আর এই যে হচ্ছে কারিজমার ওড়না, এইটা আপনার চোদ্দোশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে? এটার কালার আছে চারটা, আমি দেখাইছি একটা না পিয়াস, সব কালার আছে, হলুদটা কালার পিয়াস, বুঝছো? কালার চারটা কালার আছে, চারটা কালার আছে, আমি একটাই দেখাইলাম যেহেতু আমি অনেক ড্রেস দেখাবো, তো আমি একটা ড্রেস দেখাইছি, ঠিক আছে?
কালার আছে চারটা।
আপনি একটা ড্রেস দেখেই চারটা নেবেন, কিন্তু এটার কালারগুলো অনেক সুন্দর, হলুদের ভিতরে আছে, তারপর আপনার ফিরোজার ভিতরে আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে কারিজমা, কারিজমাটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, থাকবে না ভাই, এগুলি থাকবে না, বুঝছেন, চলে যাবে। মাত্র সাতশো নব্বই টাকা। কারিজমা যারা নিবেন তাদের জন্য মাত্র সাতশো নব্বই টাকা লোনের কালেকশন ভাই, এগুলা অন্য রকমের কোয়ালিটি। এটা কি না উল্টা দিছস না? এই যে সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা। অনেক সুন্দর কারিজমার একটা ড্রেস, মাত্র সাতশো নব্বই। চাল লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, দ্রুত করবেন। মাত্র এক বান্ডিল, মাত্র চব্বিশ পিস, ঠিক আছে? মাত্র চব্বিশ পিস। আমি প্রত্যেকটা ডিজাইনই অল্প অল্প করে আনি প্রত্যেক সপ্তাহে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে আমার আনতে হয়, অল্প অল্প করে আনলে কি হয় আপনাদেরকে দেখায় আমার শেষ হয়ে যায়। এই যে এই ডিজাইনের জামাটা কালকে দেখাইছিলাম আমি একটা কালার, তো ওইটার ওইটারই কালারটা রয়ে গেছে, তো আজকে ভাবলাম একটু দেখাই দিই দুইটা কালার একসাথে। এইটাও ব্র্যান্ডের একটা ড্রেস, এই যে অনেক সুন্দর কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা হচ্ছে ড্রেসটা, দুইটা কালার এই ড্রেসটা, ঠিক আছে? দুইটা কালার, একটা কালার আমি কালকে দেখাইছি। যারা নিবেন দুইটা কালার নিবেন। আমাদের কাছ থেকে নিতে হয় সর্বনিম্ন দশটা ড্রেস, দশটা ড্রেস না নিলে আমরা দেই না। এই যে দেখেন বোরিং এর কাজ আছে নিচে সুতির ভিতরে, আর এগুলি যা দেখতেছেন ছোট ছোট সব এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ভিতরে। এটা হচ্ছে উন্নাটা বোরিং এর ভিতরে। এইটা আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, বাইশশো টাকার নিচে কখনোই সেল করতে পারবেন না। কারণ এই ড্রেসগুলো তো এর চেয়ে নিচে নিতে পারবেন না কিনা। অনেক সুন্দর দুইটা কালার আছে, দুইটা কালারই এত সুন্দর উন্নাগুলা। আর এইটা দিচ্ছি আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, দুইটা কালারের ড্রেসটা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ। এইটা একটা কালার, মাস্টার কালার, আর একটা কালার দেখা দিতেছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দুই হইতে আড়াই হাজার টাকা বিক্রি করবেন। এই ড্রেসগুলি সবসময় পাওয়া যায় না, এখন পাইছি আপনাদেরকে দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে এইটা একটা কালার, এটা কালকে দেখাইছি শুধু একটা কালার। হ্যাঁ, এটার ভিতর অনেকগুলা ডিজাইন আছে, একটা কালার দেখাইছি, এটা দেখলাম যে যে দুইটা কালারের ভান্ডিল। তো আমাদের ভান্ডিল ভাই ভান্ডিল আসে, তো আমাদের যেভাবে আসে আমরা এইভাবেই ছেড়া দিই, এইভাবেই ছেড়া দিই, ঠিক আছে। কোনো প্রোডাক্ট আমরা দেখি না, খুলি না, রাখি না, ঠিক আছে। যেইভাবে আসে পাইকাররা আসে নিয়ে যায়। আমরা সীমিত লাভে একটা ড্রেস আমরা বিশ টাকা লাভে সেল করি, বিশ টাকা লাভে সেল করি। এই ড্রেসগুলো অনেক ভালো, পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনারা বেচতে পারবেন, ঠিক আছে। যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন তারা নিবেন, শুধু যারা বিজনেস করেন তাদের জন্য এই ড্রেসগুলা। এগুলা যেখান থেকে কিনেন আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা, আর আমি দিচ্ছি মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। লাস্টে থাকবে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা একটা নতুন ডিজাইনের থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিব, ঠিক আছে। লাস্ট পর্যন্ত থাকতে হবে তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসের জন্য, তো যারা লাস্ট পর্যন্ত থাকবেন তাদের জন্য। আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনার পাকিস্তানি নূর ব্র্যান্ডের থ্রি পিস, নূর ব্র্যান্ডের, আগে যে আমাদের নূর ব্র্যান্ড ছিল সেই ব্র্যান্ডের, ঠিক আছে। কটনের ভিতরে থ্রি পিসগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো জামায় যেমন কাজ, উন্নায় সেরকম কাজ। আপনারা আগে বুঝতে চেষ্টা করবেন যে আমি কি আপনাদেরকে কি দিতেছি, জমজম না। এগুলো হচ্ছে জামায় যেমন কাজ, এই যে দেখেন কাজ দেখছেন, উন্নায়ও সেরকম কাজ, একেবারে পুরো অল ওভার কাজ করা। উন্নাটাও আপনার সেম কাজ, পুরা কাজের ভিতরে, এই যে পুরা কাজের ভিতরে পুরা উন্না কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামায়ও কাজ উন্নায়ও কাজ এই জামাগুলা। আর এই জামাগুলোর ক্যাটালগ সেটিং থাকবে, জামাটা হবে বিবেকের। ভাই বিবেকের সবচেয়ে ভালো ড্রেস হচ্ছে বিবেক। বিবেকের প্রোডাক্ট ভালো, বিবেকের কাপড় ভালো, সালোয়ারের কোয়ালিটি ভালো। ভালো না লাগলে আমারটা আমারে দিয়ে দিবেন, আপনি যদি নিয়ে না বিক্রি করতে পারেন আমার দিয়ে দিবেন। আর এই সুন্দর বিবেকের ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর, পুরা গর্জিয়াস করে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ। দ্রুত নিবেন এগুলা। এগুলো হচ্ছে মাত্র এক পিস করে বিবেকের ড্রেস, মাত্র এক পিস করে।
বিবেক ব্র্যান্ডের যে ড্রেসগুলা, এই ড্রেসগুলার সামনে দেখেন কাজগুলো একটু, এইটার এটার বোঝা যাবে। এই যে দেখেন কাজের কোয়ালিটি, ঠিক আছে? এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসগুলো আপনার ষোলোশো থেকে সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন যদি আপনার শোরুম থাকে। আর আপনার শোরুম না থাকলে বারোশো হইতে চোদ্দোশো টাকা বিক্রি করবেন। বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার উন্নয় দেখেন কিরকম গর্জিয়াস করে কাজ, ঠিক আছে? অনেক সুন্দর করে মোটা লেভেল করে অনেক সুন্দর করে উন্নাগুলো আড়াই হাত, একেবারে আড়াই গজের, একেবারে পাঁচ হাত উন্না পাবেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ। বিবেকের কি দাঁড়ায় আছে কেন? নামাজ পড়তে যাও, যাও যাও যাও, যার যার কাজে যাও। একদিন দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকদিন দেখা লাগবে না। এটা কি?
জামা সালোয়ার,
এটা কি সালোয়ারটা?
সালোয়ার আর জামা একসাথে।
সালোয়ার আর জামা একসাথে।
হুম।
আচ্ছা, এটা ইন্ডিয়ান একটা জামা, ইন্ডিয়ান একটা জামা। এই যে জামা আর সালোয়ার একসাথে। এটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, বিশাল বড়, ঠিক আছে? অনেক বড়, বিশাল বড় জামা উন্না একসাথে, জামা আর সালোয়ার একসাথে। আর এইটা হচ্ছে জামা যেই কাপড়ের, সালোয়ার এই কাপড়ের, সুতির ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। হ্যাঁ, এইটা হচ্ছে ড্রেসটা, জামা আর সালোয়ার একসাথে। আর এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর জামাটা, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো খালি এক পিস এক পিস করে, এখন যেগুলো দেখাইতাছি সব হইছে এক পিস এক পিস করে, ঠিক আছে? দুই পিস কোনো কিছু নাই। কি আর সেটা তো দেখাইলাম, এই যেটা এটা এটা সেম, ঠিক মার সেম জিনিস। কারিজমার, আপনারা কারিজমার ড্রেস কেউ মিস করবেন না। এখন টাকা থাকলে পরে কারিজমার ড্রেস রেখে দেন। আলুর সিজন আলু না রাখলে আপনি আলুর ব্যবসা করতে পারবেন না। কারিজমার ড্রেস এখন রেখে দেন, এখন রেখে দেন, ভালো বেচতে পারবেন। এই যে কারিজমা, কারিজমা যারা নিতে চান এখন রেখে দেন এগুলা, এগুলা এখন রেখে দিলে আপনারা জিতবেন, ঠিক আছে? কারিজমার এই ড্রেসগুলো এখন কিনা রেখে দিবেন, এগুলো এখন সস্তা হয়েছে, মিথ্যা কথা বলবো না। এগুলো এখন কোম্পানি ছেড়ে দিতে চাইতেছে, কিন্তু আমাদের কাছে এত পরিমাণ টাকা নাই, কিন্তু আমরা এটা ধরে রাখি, ঠিক আছে? আপনারা এটা রাখতে পারবেন, আপনারা যারা নিতে পারেন নিয়ে নেবেন। এই যে দেখেন উন্নয়ন কাজ থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, জামার নিচে কাজ এবং উন্নয় কাজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যারা নিবেন ভালো রেডি বেচতে পারবেন পরে, ঠিক আছে? এই যে কারিজমা, কারিজমাটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, বেশিরভাগ ড্রেসের কালার নাই, এটার আছে কালার, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? সাতশো পঞ্চাশ।
নূরের আরেকটা ড্রেস, এটা হচ্ছে নূর, নূর ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের ভিতরে নূর ব্র্যান্ডের। নূরের ড্রেসগুলো সবসময় ভালো থাকে, ঠিক আছে, এদের ড্রেসের দামই বেশি থাকে। এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলোর কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি কালার উঠা যায় আপনারা আমারটা রিটার্ন দিয়ে আমাকে টাকা নিয়ে নেবেন। বানানোর পরেও আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন। এই যে উন্নাগুলো একেবারে পাঁচ হাত, আড়াই হাত গজের, আড়াই গজ পানার কাপড় দিয়ে বানাইছে পাঁচ হাত উন্না। আর এই সালোয়ারগুলো একটু দেখেন, আপনারা সবসময় আমাদের কোয়ালিটির সালোয়ারগুলো দেখবেন, অনেক সুন্দর সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ নূর ব্র্যান্ডেড ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ। ব্র্যান্ডেড ড্রেস যারা নিতে চান মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইসব ড্রেসগুলো কোনো মিস করবেন না, এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডেড ড্রেস, কিন্তু এক পিস করে, ঠিক আছে। আর আমাদের ড্রেসগুলো ফুল ফ্রেশ। আর যদি কোনো সমস্যা হয় ফেরত, যদি কোনো সমস্যা হয় ড্রেস ফেরত। এগুলা ড্রেসের কোয়ালিটি হাত দিলে বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটিটা কি, অন্যরকম, অন্য লেভেলের সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। মানে কাপড়টা ধরলে আপনারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। আমার আমার যতগুলো ব্র্যান্ডেড ড্রেস আনি আমি, আমি যেই ব্র্যান্ডেড ড্রেসগুলো আনি, যতগুলো বড় বড় ব্র্যান্ড বিবেক, তারপরে আনি হচ্ছে অ্যাস্টেক, টেক্স ওয়ান, তাদের কাপড় অন্যরকম ভাই। সাতশো পঞ্চাশে, নয়শো পঞ্চাশে বেচছি এই লোনগুলো, আর আজকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। দ্রুত নিবেন, এক পিস করে, এক পিস করে। এটা একটা আছে রে, মাত্র সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমার বানাইতে মন চাইতেছে, অনেক সুন্দর। কাপড়টাও সফট কটন, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এটাও পুরা এমব্রয়ডারি করা, পুরা জামাটা এমব্রয়ডারি করা, ঠিক আছে। পুরা জামা ওড়না দুইটাতেই এমব্রয়ডারি করা। এই যে দেখেন পুরা জামা ওড়না, এই যে দেখেন এখানে কাজগুলো একটু দেখে নেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর করে কাজ, কাজের কোয়ালিটিটা দেখা তারপরে নিয়েন যে আপা এগুলোর কাজ কেমন। এই যে কাজ থেকে না হলে আপনারা বুঝতে পারবেন না। এই যে কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর করে কাজ করা। আর উন্নাটা তো সেম কাজ করা, হ্যাঁ সেম কাজ করা। এই যে পুরো উন্নাতে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা পুরো উন্নাটাতে, ঠিক আছে। পুরো উন্নাটাতে গর্জিয়াস করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তেরোশো চোদ্দশো টাকা চোখ গুঞ্জে বেচতে পারবেন, কেন এগুলোর কাজের কোয়ালিটি সুন্দর। পিয়াস তোর হাতের জামাটা দেখ দেখি, মাত্র সাতশো পঞ্চাশ। কারিজমার আর একটা ডিজাইন রয়ে গেছে না?
হুম।
হ্যাঁ, এটাও সাতশো পঞ্চাশ। যেটা দিবি এটা একসাথে সেটিং দিয়ে লবি, এটার একটা হেডার একটা দিবি না।
কারিজমার আরেকটা কালার দেখাই দিই, কালার একটা দেখাই দিই ভাই। এগুলা বারো মাস আমরা আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ বেচি, এগুলা বারো মাস আমরা এই দামে বেচি, আর এখন বেচতেছি মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগবে দ্রুত নিবেন, দ্রুত। এগুলো অনেক সুন্দর কাপড়, কোয়ালিটিও ভালো কাপড়ের, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে উন্নায় পাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, উন্নাটা এমব্রয়ডারি পরে কাটে নাই, কাটওয়ার্ক করলে না উন্নার চওড়াটা কমে যায়, এর জন্য এটা কাটে নাই কিংবা চওড়াটা কমায় নেই। মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিবেকের কারিজমা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলার উন্নাও বড়, জামাও বড়, এগুলা ভালো রেটে সেল করতে পারবেন, সেলার ভাই বোনেরা নিয়ে নেবেন। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তাদের জন্য প্রাইস, আর যারা এক পিস এক পিস করে নেবেন প্রত্যেকটা ড্রেসে একশো টাকা করে বাড়বো, ঠিক আছে। এই যে এগুলা দেখেন কি সুন্দর বিবেকের, এগুলা লোন অনেক সুন্দর, নুরসের পুরা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠের ডিজাইনটা আরো সুন্দর, ঠিক আছে। এইটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওইটা, ওই জামাটার একটা কালার, ওই জামাটার একটা কালার। এইটা হচ্ছে এই যে এরকম করে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলা আপনারা পনেরোশো দুই হাজার টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অনেক সুন্দর জামা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা লাইভ যদি করতে পারতাম মাগরিবের পরে তাহলে সুন্দর হতো, তাহলে প্রত্যেকটা ডিজাইনের দেখাইতে পারতাম, অন্য ডিজাইন একটা কিছু দেখাইতাম, রেডিমেড ড্রেসের ইয়া দেখাইতে পারতাম। এই যে এইটা হচ্ছে বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এগুলো কিন্তু ফ্রি সাইজ, বডিটা আপনার ফ্রি সাইজ হবে, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। ওনাটা একেবারে পুরো দুই সাইডে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এই সাইডটাও এমব্রয়ডারি করা, ওই সাইডটাও এমব্রয়ডারি করা, দুই সাইডে এমব্রয়ডারি করা। এটাও কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দুই পাশে উন্নার কাজ করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিবেকের ড্রেসগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে নুরসের, নুরসের একবারে এক রকমের ডিজাইনের ভিডিও হইতাছে। যেটা দিবি এটা দিয়েই লবি, এটা আর না দিলে অন্যরা দিয়ে লবি। এই যে নুরসের, নুরসের এগুলা, এগুলো জমজম না, জমজম না, জমজম আলাদা, ঠিক আছে, জমজম আলাদা। নুরসের উন্নাটা একেবারে সফট কাপড়গুলা, সফট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দে দিয়া দে দিয়ে, এই যে তোর পিছনে একটি দিয়া, তারপর তোর পিছনে একটি ধরবি, ফাড়ি দিয়ে দে।
কোন জায়গার জামা আমিও তো নিজেও জানি না, কোত্থেকে লইয়া রাখছে। আমার মনে হয় যে আটশো পঞ্চাশের জামাটি র্যাকের থেকে নামাইছে। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে দামি জামাটা, এই যে এটা যে সামনেও এম্ব্রয়ডারি পিছেও এম্ব্রয়ডারি, ওই যে এই জামাটা নয়শো পঞ্চাশের, এটা হচ্ছে ওই জামা, ওইটির দাম বেশি। এই যে এটা হচ্ছে সামনেও কাজ, পিছেও কাজ, হাতায়ও কাজ, সব দিকে কাজ। এটা এটা হচ্ছে কি আপনার আরো দামি জামা, কারিজমা ব্র্যান্ডের জামা এটা একটা। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে কারিজমা ব্র্যান্ডের, এই যে এরকম কাজ আপনার, এই যে সামনে পিছে সব দিকে কাজ, এটা সামনেও কাজ পিছেও কাজ। এই যে এরকম অনেক জামা আছে আমাদের কাছে, সামনে পিছে পুরো বডিতে কাজ। এটা কটনের ভিতরে জামাগুলা পুরো বডিতে কাজ, উন্নাটা পুরো ফুল কাজ, উন্নাটা ফুল কাজ। এই যে দেখেন উন্নাটা ফুল উন্না কাজ করা। এরপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। ভাই সালোয়ার দেখলে মন খুশি হয়ে যাবে। মাত্র নয়শো পঞ্চাশ, আজকে নিলে আটশো পঞ্চাশ, আজকে নিলে আটশো পঞ্চাশ। এই এই জামাটা হচ্ছে সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, উন্নায় কাজ, তারপর হয়েছে গা আটশো পঞ্চাশ। এর মধ্যে অনেক ডিজাইন আছে, মাত্র আটশো পঞ্চাশ। এটা ওইটার জামা,
এটা বাইরটা দেখবেন, এটা বাইরে হচ্ছে।
হ্যাঁ এটা এটা হচ্ছে ওই ওইটার জামা, ওই কোম্পানির জামা। আর এটি হচ্ছে আলাদা কোম্পানির জামা, বুঝছস? এই লেগে কোম্পানি মিলাই লাইলে তো তাহলে তো পাগল হয়ে যাবো। এই যে সামনে কাজ, এই যে দেখেন সামনে পুরা কাজ, পুরা কাজ সামনে, পিছনেও পুরা কাজ, এই যে পুরা কাজ, মানে এমব্রয়ডারি আপনি সামনেও পাচ্ছেন, পিছনেও পাচ্ছেন, উন্নায়ও পাচ্ছেন। এই কাজ, এই জামাটা হচ্ছে এরকম কাজ, পুরা জামায় অল ওভার কাজ করা আছে। সুতির ভিতরে জামাটা সামনে পিছে হাতায় মানে সব দিকে কাজ পাচ্ছেন। এই জামাগুলা, এই জামাগুলো সব দিকে কাজ পাচ্ছেন, আর নিখুঁত কাজ। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলো আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। উন্নার সাইজ হচ্ছে কি আপনার আড়াই হাত, একেবারে আড়াই গজ, ঠিক আছে? পুরা উন্না অল ওভার কাজ, সেম কাজ, সেম কাজের থাকবে, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো এখন যাইবো না, এগুলি আমি ওখানে রায়হানের লেগে আনছি, ও এগুলো নামায় এনে দিয়ে রাখছে, বুঝছো? এগুলি এখন যাইবো না জীবনও। এই দুইটা জামা উড়ায় রাখছে, এটি আমি দাম দা কিনে আনছি। এটা দিয়ে দিতে পারো, এটা দিয়ে দিই সাতশো পঞ্চাশে, আর এটা দিয়ে দিই দে। না না ওটি আলাদা, এটাই আলাদা, এটা এসে এটির লোগো, এটা এসে এটির লোগো, এই যে ওইটাই আলাদা, আবার এটাই আলাদা। এই যে এটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরা বডিটা কাজ করা আছে কারচুপির। আমি একটু কাছ থেকে দেখাই দিব। আর এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। এগুলো আজকে ডিসকাউন্ট দিলাম, যারা আজকে নেবেন তাদের জন্য, যারা আজকে নিবেন তাদের জন্য, ঠিক আছে? এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। কাটওয়ার্কের পরে আপনারা শুধু এই জায়গাটা কাইটা দিবেন, এই যে এই যে জায়গাটা কাইটা দিবেন, কাপড়টা কাইটা দিবেন, কাপড়টা কাটা হয়নি, ঠিক আছে? নিচে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটাও একটাই, এই ড্রেসটাও একটাই।
আঙ্কেল
আর আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, সুতির ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই দিতে হয়েছে না,
আর কি আর কি
এই যে এটা অনেক সুন্দর কটনের ভিতরে, এই যে পুরা বডিতে কাজ করা। এটার কাজ তো আপনাদের জীবনও বোঝাইতে পারবো না, বুঝুন যাবো কাজ সেম কালার সুতা দিয়ে এই যে এমব্রয়ডারি কাজ, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ, সেম কালার সুতা।
সেম কালার সুতা ওগুলো
আমি এটা বুঝাইতে পারবো না, সারাদিন চিৎকার করলে এটা বুঝবেন না আপনারা। এগুলো হচ্ছে সেম কালার সুতার ভিতরে এমব্রয়ডারি কাজ, বোঝা যায় না, এই কাজ জীবনও বোঝা যাবে না। এমব্রয়ডারি কাজ করা পুরো সেম কালার সুতা দিয়া। আর এটা হচ্ছে উন্নাটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। হয় তিনটা আগে দে, তিনটা যে তিনটা দশ হাজার একসাথে তিনটার কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা পুরা কাজ করে। কি সে শাহিন কি কো আঙ্কেল রে?
বাদ দে।
আচ্ছা আর এমনি কইও না, একটুখানি ইয়া কিছু রাখো, ব্রেনে কিছু রাখো, তুমি দেখো, ঠিক আছে? আমি তো কাজ করতেছি, তুমি দেখো। এই জর্জেটগুলো আমরা বারোশো করে বিক্রি করি সব সময়। এটা হচ্ছে একেবারে মাখন জর্জেট, যেটা হয় ইন্ডিয়ান মাখন জর্জেট, একেবারে পিওরের ভিতরে, সফট পিওর, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে এখন লস প্রাইজে কিছু জর্জেট দিয়ে দিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর একটা জর্জেট পিওরের ভিতরে, এটা হাতায়ও কাজ আছে, হাতায়ও কাজ আছে, অনেক সুন্দর ফ্রি সাইজ বডি, যার যেটা ইচ্ছা মতো বানায় নেবেন। এগুলো না বানানো ড্রেস বানাইতে হবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এগুলো আমরা আজকে একেবারে ধামাকা অফারে দিয়ে দিতেছি ভাই। এগুলোর অন্য অন্যরকম লেভেল, মানে কাপড়টা হচ্ছে ওয়েটলেস জর্জেট, ওয়েটলেস জর্জেটের ভিতরে একেবারে সফট জর্জেট যেটা সেটা। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। তিনটা কালার, কালারগুলো একটু সেটিং করে দেখাই, ঠিক আছে? এই একটা কালার, তিনটা কালার নিতে হবে আপনাকে, সেট নিতে হবে। সেট নিলে আটশো পঞ্চাশ, যদি আপনি সেট না নিতে চান সমস্যা নাই, একশো টাকা বেশি দিবেন। ভাইঙ্গা যারা নিবেন তারা একশো টাকা বেশি দিয়া নিবেন, একশো টাকা বেশি দিয়া নিবেন যারা নাকি ভাইঙ্গা নিবেন, ঠিক আছে? হাতায় কাজ আছে, পুরো অল ওভার কাজ করা। এরপরে হচ্ছে গিয়ে এই যে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, এগুলো ভালো দামে সেল করতে পারবেন। এইসব ড্রেসগুলো পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত সেল হয় মার্কেটে, ঠিক আছে। এখন পূজা আছে, পূজা উপলক্ষে এটা নিতে পারেন। যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে আটশো পঞ্চাশ টাকা, এইটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে কাজ দেখেন, কাজ দেখে নিয়েন, কাজগুলা দেখে নিয়েন, কালারগুলা দেখে নিয়েন, অনেক সুন্দর সুন্দর কালার। কালারের ভিতরেও বুঝতে হবে, কালারের ভিতরেও আপনারা পয়সা কামাইতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইটা দিয়ে এটার আরেকটা বান্ডিল লইছিলাম না, সেটা উড়ায় লাইছে। আমার কি যে পাগলামি করতেছে, ওই ডিজাইনটার বান্ডিলটাই উড়ায় লাইছে। ওই যে ওই ডিজাইনটা নিছিলাম, ওই যে পিছনের ডিজাইনটা, ওই ডিজাইনটা কি এইটা? হ্যাঁ, এই ডিজাইনটা মানে আমি নামায় রেখে গেছি, সেই ডিজাইন উড়ায় রাখছে। কি কমু আর, আমি নামায় রেখে গেছি, এখন নামায় রাখছি নিচে, যে আমি আয়া নামাইছি, সেটাও উড়ায় ফেলাইছে। এটা দেখামু না, কি চায় আমি বুঝি না। হ্যাঁ, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে অল ওভার কাজ করা। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনগুলো এখন অনেক চলে, পিওরের ভিতরে একেবারে পুরা বডিতে কাজ করা, ঠিক আছে, পুরা বডিতে কাজ করা। এই যে হাতাটাও গর্জিয়াস করে কাজ করা। এই যে কাজটা একটু আপনার সামনে দেখে, সামনে থেকে দেখাই, এই যে এরকম গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। কাজের দামে কিন্তু এগুলো অনেক পড়ছে। আর এগুলোও দিয়ে দিতেছি আপনাদেরকে, এগুলো সেট নিতে হইব, সেটটা নিতে হবে। আমি সেটটা একটু দেখাই দিব, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। Inner plus salwar, inner plus salwar, এটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর। এগুলো ভালো রেটে সেল করবেন। সফট, পিওর সফটটা, ইন্ডিয়ানটা, ওয়েটলেস জর্জেট ইন্ডিয়ানটা, এখানে দেশিটা না, ওয়েটলেস জর্জেট ইন্ডিয়ানটা। এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর, পিওরের ভিতরে, পিওরের ভিতরে আরেকটা কালার, গর্জিয়াস করে কাজ করা, মাত্র মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সেট নিতে হবে। যারা এক পিস নেবেন, এটার থেকে এক পিস নিয়ে আপনি কোনোটার সাথে জয়েন করবেন, তাহলে আপনার একশো টাকা বাড়বে, একশো টাকা বাড়বে, নাহলে আটশো পঞ্চাশ। ইনার প্লাস সালোয়ার মাত্র আটশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। এই যে এইটা আরেকটা সুন্দর ড্রেস, আরেকটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, ব্লু কালারের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো মিস করবেন না, এগুলো কিন্তু এক বান্ডিল করে, দ্রুত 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 নিবেন, মাত্র আটশো পঞ্চাশ। যারা নিবেন এগুলো দ্রুত নিবেন, কেন এগুলো অনেক অল্প সংখ্যক। আমি দেখতেছি যে কি চলে, এর জন্য একটু সেলটা কমে গেছে, এর জন্য আর কি একটু দেখি কি চলে, তবুও নাকি একটু চলে। এটা হচ্ছে কালোর ভিতরে, কালোর ভিতরে পিওর পুরা গর্জিয়াস করে কাজ করা। আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রতিটা ড্রেস একেবারে নতুন নতুন ড্রেসগুলো আমি আপনাদেরকে দিলাম, তো যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ড্রেসটা, ইনার প্লাস সালোয়ার। এখান থেকে দেখতে পারেন, হ্যাঁ এটা দিন, এটাও দিতে পারো। এটা কোন দিনের ড্রেস? আমি এটা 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 তোর পিছনে একটা আছে, এটা না মনে হয়, এটা না, এটা না, এটা না, এটা ঘরের ড্রেস।
কালকে দিছি।
হুম, এটা দিলে দিতে পারো। এটা কবে ড্রেস এটা তো বুঝতে পারছি না। যদি আমার আগের ড্রেস হতো তাহলে তো বেশি দামে কিনা, মনে হয় আগের ড্রেসই। দেখি একটা ড্রেস, তাহলে বুঝতে পারবো। বুঝতে পারছি না, ড্রেসটা তো পুরো কাজ। হ্যাঁ আমিও তো বলেছি ড্রেসটা পুরো কাজ, কিন্তু আমি দেখতেছি না কে। পুরো ড্রেসটা কাজ, কিন্তু আমি দেখতেছি না কালো দেখা। এই যে হচ্ছে ড্রেসটা পুরা কাজের, পুরা কাজের, এই যে পুরা অনেক সুন্দর কাজের। আমি একটু দেখাই দিই সামনে থেকে। এই যে হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ড্রেসটা অল ওভার কাজ করা। এই যে নিচটাও অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস সালোয়ারটা। আর এইটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ইনারটা। এগুলোর ভিতরে যতগুলো দেখাইছি একটাও বাটারফ্লাই না। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস, গর্জিয়াস করে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। ভাই এইসব ড্রেস আমরা পাই নেই কখনো, মানে এগারোশো টাকা বেশ পূজা তখনও পাই নেই, আর এখন বেচতেছি মাত্র নয়শো পঞ্চাশ। এই যে মাত্র নয়শো পঞ্চাশ, নিয়ে নিবেন, দ্রুত নিয়ে নিবেন এগুলা, এগুলো অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। এটা মানে ইন্ডিয়ানগুলো রে, হুম ইন্ডিয়ানগুলো মনে হয়। জানেন আমি কালকে অল্প একটু লেস আনছি, প্রায় দুই হাজার টাকা দিয়ে অল্প একটু ইন্ডিয়ান লেস আনছি বোরখা বানানোর লেগে। এই যে বোরখা, অনেক রকমের বোরখা বানাবো। এই যে এই ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট লেস কাপড়ের ভিতরে, এই যে অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, বডিটা আপনি ফ্রি সাইজ পাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে সালোয়ার।
ইনার
আর ও এটা ওইটা হচ্ছে, ও এটা ইন্ডিয়ান ডি, এটি ইন্ডিয়ান ডি। এটি কি লেগে বাইর করে রাখছে? এই যে উল্টা পাল্টা করে দেখে তো ভালো লাগে না।
দিয়ে
হ্যাঁ এটি দেওয়ানোর দরকার নেই তো, এটি কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই এখন। এগুলো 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 আমি তো পয়সা পাবো না, এগুলো তো আমার দেওয়ার কোনো মানেই হয় না।
বুঝছস, গুছাইতে হবে, সব আউলা লাগছে। এটা ইন্ডিয়ান না, এটা দিয়ে লাভ নেই। আচ্ছা এই ড্রেসটা, এইটাও তাহলে দামি ড্রেস, এই যে ইন্ডিয়ান ড্রেস। তো সবাই নিয়ে নিবেন আর সবাই লাইভটা শেয়ার করে রাখবেন, আপনাদের কাজে লাগবে এই লাইভটা যদি ব্যবসা করতে চান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।